এক সদ্য বিবাহিত দম্পতি হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতগামী একটি ট্রেনে উঠেছে। উদ্দেশ্য মধুচন্দ্রিমা। তো দুজনের মুখেই খুশির ঝিলিক। কিছুক্ষণ পর ট্রেন চলতে শুরু করলো। এমনিতেই এসি টু টায়ার্স কামরা, তার ওপর আবার প্যাসেঞ্জারও অনেক কম। তো স্বামী স্ত্রী দুজনেই গল্প করতে করতে যাচ্ছে। তো এদিকে রাত হয়ে এলো। তো স্বামী স্ত্রী দুজনেই খাবার খেয়ে হাত মুখ ধুয়ে নিজেদের মধ্যে ব্যস্ত হয়ে পড়লো, আবার গল্প শুরু করলো। তো গল্প করতে করতে স্বামী স্ত্রীকে বলল, জান জানো কালকে যখন বাজার করে এসে ব্যাগটা রাখলাম, তখন রাখতে গিয়ে হাতের কবজিতে এত জোরে লাগলো না, প্রচণ্ড ব্যথা করছে। তো স্বামীর এই কথা শুনে স্ত্রী স্বামীর হাতটা ধরে কাছে নিয়ে এলো আর টকাশ করে একটা চুমুকে বলল, এই নাও পেন কিলার। মেঘ না চাইতে জল পেয়ে স্বামী একটু উত্তেজিত হয়ে পড়ল। তো স্বামী তখন মাথায় একটা দুষ্টু বুদ্ধি আঁটলো। সে তার স্ত্রীকে বলল যে, আরে না না, জানো কবজির ব্যথাটা না কবজি থেকে কাঁধে চলে এসছে। তো স্বামীর এই কথা শুনে স্ত্রী স্বামীর একটু কাছে এসে কাঁধে একটা টকাশ করে চুমু খেয়ে বলল, এই নাও পেন কিলার। এরপর স্বামী ঠোঁটের দিকে ইঙ্গিত করতেই স্ত্রী যেই ব্যথা কমাতে তৎপর হয়ে উঠল, তখন একটা মজার ঘটনা ঘটে যায়। মজার ঘটনাটা হলো যে তাদের পাশে এক দাদু বসেছিল। তো অনেকক্ষণ ধরে স্বামী স্ত্রী এসব কথা শুনছিল। সেই দাদু অনেকক্ষণ ধরেই ব্যথায় যন্ত্রণায় ছটফট করছিল, ঘুমোতে পারছিল না। তো স্বামী স্ত্রীর এই বারবার পেন কিলার পেন কিলার কথাটা শুনে দাদু তখন বলল, মামনি আমার পাইলসের যন্ত্রণাটা না খুব বেড়েছে, তো তোমার কাছে একটা পেন কিলার পাওয়া যাবে? হুম।